স্পিড ব্রেকারের দাবীতে পথ অবরোধ মেমারির দেবীপুরে। গতকাল শুক্রবার মেমারির দেবীপুরের কালীতলা এলাকায় একটি পথ দুর্ঘটনা ঘটে এবং সেই পথ দুর্ঘটনায় একটি শিশু আহত হয় বলে জানা যায়। স্থানীয়দের অভিযোগ যে দেবীপুর বুলবুলিতলা এই রাস্তার ওপর কোনো স্পিড ব্রেকার নেই এবং দেবীপুর কালীতলা এলাকায় বেশ কয়েকটি পাবলিক স্কুলও আছে। স্পিড ব্রেকার না থাকার কারণে রাস্তার উপর দিয়ে দ্রুত গতিতে যানবাহন চলাচল করে। এই কালীতলা এলাকায় যদি স্পিড ব্রেকার থাকতো, তাহলে গতকালের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। তাই আজ শনিবার সকাল থেকেই দেবীপুর কালীতলায় স্পিড ব্রেকারের দাবিতে রাস্তার পথে বসে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষরা। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ। অবরোধকারীদের সাথে কথা বলেন পুলিশ আধিকারিক, কিন্তু তাতেও অবরোধ ওঠে না। অবরোধকারীদের দাবি যে স্থানীয় বিডিওকে আসতে হবে এবং স্থানীয় বিডিও তাদের আশ্বাস দিলে তবেই অবরোধ তুলবেন তারা। দীর্ঘক্ষণ অবরোধের জেরে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু পণ্যবাহী ও যাত্রীবাহী যানবাহন। অবরোধে আটকে পড়া অ্যাম্বুলেন্স, দুধের গাড়ি সহ বেশ কিছু জরুরি পরিষেবার গাড়িগুলিতে অবশ্য যেতে দেওয়া হয়। প্রায় 2 ঘন্টার ওপর অবরোধ চলার পর অবশেষে আবারও ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ এবং মেমারি 1 নম্বর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক। অবরোধকারীদের সাথে কথা বলার পর মেমারি 1 নম্বর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক স্পিড ব্রেকার তৈরির আশ্বাস দিলে অবরোধ ওঠে। অবরোধকারীদের অবরোধ তুলে নেয় প্রায় দুপুর 12টা নাগাদ।
করছেন?
এখানে বাম্পার চাই।
কি জন্যে?
যাতে গাড়ি ঘোড়া খুব আসতে যায়, এখানে খুব ফোর্সে গাড়ি ঘোড়া চলছে, একটা বাম্পার নেই।
কাল কি কোনো দুর্ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, বাচ্চা দুর্ঘটনা করে, বাচ্চার অবস্থা খুব খারাপ।
একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, বাচ্চা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্কুলের বাচ্চা?
স্কুলের বাচ্চা।
আচ্ছা, তারপর?
ছোট বাচ্চা। তার জন্য আমরা এখানে অপরাধ করেছি, একটা বাম্পার চাই।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
মোটরসাইকেলের সাথে।
আচ্ছা, তো এখন এখানে বাম্পার চাই?
বাম্পার চাই। এখন বাম্পার না করলে এখানে অপরাধ উঠবে না।
এটা কোন জায়গা?
এটা দেবীপুর।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কি বলেছে আমরা তো বলতে পারবো না, আমাদের সব ওখানে ওরা সব ছিল।
দেবীপুর বলতে না, এটা স্টেশন দেবীপুর।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
তারপর কবে হয়েছে? একজন, একজন, একজন। কি হয়েছে এখানে?
দেবীপুরে বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কোন জায়গা?
এটা দেবীপুর।
তুই তারপর?
তারপরে তুলে নিয়ে যাওয়া হলো, দিয়ে ছেলেটাকে দেখলো না, পড়ে রইলো, গাড়ি চলে গেল।
তো এখন কি চাইছেন?
এখন আমরা বাম্পার চাইছি।
বাম্পার চাইছেন। পুলিশ এসছে? রাস্তা অবরোধ করেছেন বাম্পারের দাবিতে। পুলিশ কি বললো?
পুলিশ বললো, এখন হবে না, এই একটা ইয়ে দেবো, কি দেবো বলো, এটা? ওইটাই হবে না।
যতক্ষণ না আপনাদের দাবি মিটছে কি অবরোধ চালিয়ে যাবেন? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা খাতুন।
বাড়ি কোথায়?
আমার কালীতলা বাড়ি।
সেটা হচ্ছে এখানে আমাদের দুটো করে স্কুল আছে, বুঝলে তো, তিনটে স্কুল প্রতিনিয়ত প্রায় দিনকে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তিনটে, তিনটে।
গতকালকে আমাদের এখানে কালীতলা একটা ছেলে মোটরসাইকেল বাইকে গুরুতর অ্যাক্সিডেন্ট করে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে বের করে চলে গেছে। তাই আমরা চাচ্ছি এখানে ইমিডিয়েটলি এখানে একটা বাম্পার যখন না হবে আমাদের এই আন্দোলন চলবে।
পুলিশ এসছে?
পুলিশ আসছে, পুলিশকে বলছে যে আমাদের এটা এখতিয়ার নেই, এটা বিডিও ম্যাডাম দেখবে। তাই আমি বললাম তাহলে বিডিও ম্যাডাম এখানে আসবে, বিডিও ম্যাডাম আসার পরে আমাদের আন্দোলন এখান থেকে উঠবে।
যদি বিডিও ম্যাডাম না আসেন তাহলে কি করবেন?
তাহলে আমাদের আন্দোলন চলবে, যতক্ষণ তক বিডিও ম্যাডাম না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থাকবে।
চলবে। এটা কোন জায়গা?
এটা দেবীপুর কালীতলায়।
মেমারি থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.